ফজরের সময় বাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন। কোন আনাস ছিলেন? আনাস নামে দুইজন সাহাবা, হযরতে আনাস বিন মালিক ইনি হলেন নবীজির খাদেম ছিলেন। নাম্বার 2 হলো হযরতে আনাস বিন নাজার, ইনি ছিলেন একজন বিখ্যাত বড় সাহাবা। ইনি আপনার উহুদের প্রান্তরে 80টা তরবারির আঘাত দিয়ে ইন্তেকাল করেছিলেন। ও ভাই, আল্লাহর নবীর খাদেম হযরতে আনাস বয়ান করেন, আল্লাহর নবী যেই দিন মারা যাইবেন ফজরের সময় আপনার 12ই রবিউল সোমবারের দিন ছিল। আল্লাহর নবী হযরতে আয়েশার হুজরাখানার পর্দা সরাইতে বললেন, আয়েশা রে, আমার সাহাবাদের একবার আমি দেখব, তোমার হুজরাখানার পর্দাখানা হটাইয়া দাও। পর্দাখানা হটাইয়া যখন হয়ে গেল, আল্লাহর নবী দেখেন সাহাবারা নামাজ আদায় করেন, নবী মিসকি মিসকি হাসেন, আল্লাহর নবী মৃদু হাসেন। আনাস বয়ান করেন, মনে হয় নবীজি জামাতে শরীক হতে চান। হযরতে আবু বাকার উনি লক্ষ্য করলেন কামরা আপনার খোলা, অর্থাৎ পর্দাখানি খোলা। আল্লাহ নবী হয়তো জামাতে শরীক হতে চান। আল্লাহ নবী যখন জামাতে শরীক হওয়ার যখন ইচ্ছে মত বা পোষণ করলো, হযরতে আবু বাকার মনে মনে ভাবলেন, হযরতে আবু বাকার উনি আস্তে করে যখন পিছিয়ে আসতে যাবে, আল্লাহ নবী বলেন, আবু বাকার উনি ইশারায় বললেন কোনো অসুবিধা নাই, তুমি নামাজ তুমি চালাইতে থাকো। ওরে আমার ভাইজান, সাহাবারা নবীজিকে দেখলেন, আল্লাহ নবীকে দেখে ওনারা নামাজের মধ্যে হয়তো জ্ঞান হারাইয়া ফেলবেন। আহারে, আল্লাহ নবীর শারীরিক অবস্থাটা কেমন আছে, নামাজ পড়বো নাকি নবীজির আগে আমরা খোঁজটা নিব। যেদিন মারা যাইবেন ওই দিন ফজরের নামাজ যখন সম্পূর্ণ হয়ে গেল, যখন ফজরের নামাজ যখন হবে, হযরতে আনাস বয়ান করেন, আল্লাহ নবী ওই দিন আর অন্য কোনো নামাজের টাইম পাই নাই। চাস্তের নামাজের আগে বলেন, চাস্তের নামাজ কটাই হয়? ইশরাকের পরে চাস্তের নামাজ 8টা ধরুন, মনে করুন 8টা, 7:30, 8টা এইরকম। এই টাইমে আল্লাহ নবী মারা যাইবেন। মারা যাওয়ার আগে বিশেষ কয়েকটি কথা আমি যে আয়াত পড়েছিলাম এবং তার শুরুতে একটি কথা আমি বলে রেখেছিলাম, ওই কথাটি এবার শুনবেন। আল্লাহ নবী কেন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত? নবীজি বলেছেন মউত বড় কঠিন বস্তু, মউত বড় কঠিন বস্তু। কেমন? মউতের বিষয়টা আল্লাহ রসুল একটি হাদিসে বলেছেন, যেমন ধরেন লম্বা লম্বা ওই কাঁটাযুক্ত গাছ, লম্বা লম্বা বড় বড় কাঁটা রয়েছে, ওই কাঁটাতে যদি কোনো শাল চাদরকে ছড়িয়ে দেওয়া হয়, আর ওই চাদর যদি আমি এবং আপনি যদি টানতে লাগি, তো চাদর তো ছিঁড়ে চলে যাবে, ছিঁড়ে যাবে কি যাবে না? এবং সহজে কি সেই চাদর টেনে আসবে?
কথা বলছেন না কেন? সহজে টেনে আসবে না, একটু হলেও আসবে, কিন্তু ছিঁড়ে আসবে। আমার আপনার ভিতরে আল্লাহ পাক যে রূহ বা আমরা আত্মা নামক বস্তু হিসাবে যেটাকে চিনি, যে রূহ বা আত্মা আল্লাহ পাক সেটিং করে রেখেছেন, সেই রূহ এবং আত্মা যেভাবে অধপতন ভাবে জড়িত হয়ে আছে শরীরের ভিতরে, ঠিক তদ্রূপ সেই রকম ভাবে যখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত উনি যখন টানবেন, ওই রকম ছিঁড়তে ছিঁড়তে আমার আপনার শরীরের ভিতর বলা হয়েছে মানুষের আপনার ভিতরে সব জিনিস এক জায়গায় জর্জরিত হয়ে যাবে, এমন ব্যথার উপক্রম হবে, মনে হয় পেটের নাড়িভুঁড়ি সব ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। এটা হলো মউত। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে হযরতে মালাকুল মউত আজরাইল এসেছিলেন। হযরতে আজরাইল এসেছিলেন। যখন এসেছিলেন তো ওনার অনুমতি ছাড়াই যখন ঘরে ঢুকলেন, হযরতে মুসা আলাইহিস সালাম একটু কড়া মেজাজে ছিলেন, কড়া মেজাজে। তো উনি একটি ঘুষি মেরেছিলেন চোখে, কার? মালাকুল মউতের। চোখ ধরে আল্লাহর কাছে চলে গিয়েছেন, চোখ ধরে, আল্লাহ এত নবীর কাছে ওহী নিয়ে গিয়েছে, আপনি ওহী পাঠিয়েছেন জিবরিলের দ্বারা, আমিও গিয়েছি আপনার সব নবীর জান কবুজ করতে, তবে আপনার নবী মুসা খুব কড়া মেজাজের লোক, ব্যাপার কি? বলে এই এই ব্যাপার। বলে এক কাজ করো, তোমাকে যাওয়ার দরকার নাই, এসো। আল্লাহ পাক কথোপকথন, আল্লাহ নবীর সঙ্গে কথা বলছেন। ওই জন্য নবী মুসাকে কালামুল্লাহ বলা হয় বা কালিমুল্লাহ, মানে আল্লাহ পাকের কথা, মানে ওনার সাথে কথা বলতেন। আল্লাহ পাক বলছেন, দোস্ত নবী মুসা, তুমি চাও দুনিয়াতে আরো বেঁচে থাকতে চাও, কয়দিন বেঁচে থাকতে চাও? এক কাজ করো, তুমি যে গাভী দেখতে পাও, যে গাভী গরুটা, ওই গাভী গরুর উপর তোমার হাতটা রাখো, রাখো, হাতটা রেখে দাও, ওই হাত রাখো, ওই হাতের তলাতে তোমার হাতের যে তালু রয়েছে, ওই তালুর নিচে যত পশম তুমি দেখতে পাইবে, আমি আল্লাহ পাক তত বছর তোমাকে আমি হায়াত বাড়িয়ে দিলাম। নবী মুসা আলাইহিস সালাম যেমন কড়া মেজাজের ছিলেন, নবীদের ব্রেন তো আলাদা হবে, তীক্ষ্ণ ব্রেন আল্লাহ পাক দিয়েছিলেন, চালাক কিরকম দেখেন। আল্লাহকে তারপর বলছেন, আল্লাহ আপনি যে আমাকে এত বছর হায়াত বাড়িয়ে দিলেন, তো বলুন এর পরেও কি আপনি আজরাইলকে পাঠাবেন? মানে আপনি যে আমাকে হায়াত দিলেন, ধরুন আমার হাতের নিচে 500টা পশম রয়েছে, তার মানে 500 বছর হায়াত দিলেন, তো 500 বছর পরেও কি আজরাইলকে পাঠাবেন? বলছে হ্যাঁ পাঠাবো। 1000, বলে 1000 বছর পরেও তোমাকে পাঠাইতে হবে বা তোমাকে আমার কাছে আসতে হবে। নবী মুসা বললেন, আল্লাহ যদি তাই যদি হয় তাহলে আপনি আজরাইলকে পাঠিয়ে দেন, আর চোখে ঘুষি টুসি মারবো না, পাঠিয়ে দেন, আমি চলে যাবো আপনার কাছে।
অতএব নবী মুসা আলাইহিস সালাম সেই কথাটাই আল্লাহর নবী, আমার আপনার আখিরি নবী বলেছিলেন যে একজন বান্দা আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছিলেন, নবীজির বিষয়ে বলছিলেন যে ওনাকে ইখতিয়ার দেওয়া হয়েছিল যে দুনিয়াতে যেটা চাইবে আল্লাহ পাক সেটা দিবেন, আবার পরকালে যেটা চাইবেন সেটা দিবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল্লাহর নবীকে 63 বছর 4 দিনের অবস্থায় আল্লাহ নবী ইন্তেকাল করলেন। ফজরের নামাজ হয়ে গেল। হযরত আনাস বয়ান করছেন, নবীজি যখন চাশতের নামাজের টাইমে, চাশতের নামাজের সময়ে আল্লাহর নবী কোথায় রয়েছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার শরীরে ঠেস লাগিয়ে, আম্মাজান আয়েশার শরীরে ঠেস লাগিয়ে নবীজি বসে রয়েছেন। খালি তাই নয় বাবা, আমি একদিনের ঘটনা নয়, আমার আখিরি দিনে নবীজি জীবনের শেষ দিনে কি করেছে বলি। আল্লাহর নবীর শালক হযরতে আয়েশার ভাইজান আব্দুর রহমান বিন আবু বকর আল্লাহর নবীর সম্পর্কে শালক হয়। আল্লাহর নবীর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাইজান আল্লাহর নবীর শালক যখন বড় আপনার মেসওয়াক নিয়ে নবীজির বিবি আম্মাজান আয়েশার হুজুরা খানার সামনে হাজির, নবীজি কথাবার্তা বলতে পারেন না। আল্লাহর নবী চোখ দুটো উপরের দিকে তাকাইয়া আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেন, বিড়ি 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 করে কি যেন শব্দ করেন। আম্মাজান আয়েশা বলেন, আমি কানটা লাগাইয়া শুনলাম নবীজি আমার কি বললেন, মালিক যত নবীগণ রয়েছেন আপনার কাছে যারা চলে গিয়েছেন, আল্লাহ যত শহীদ হয়ে গিয়েছেন, মালিক আল্লাহ যারা শত রাস্তায় চলে গিয়েছেন, আমি নবী আল্লাহ তুমি তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নাও। আখিরি নবী যিনার জন্য জান্নাতকে সাজিয়ে রাখানো হয়েছিল, সেই নবী আমার আল্লাহর কাছে বলে, মালিক গো আমি মুহাম্মদ 63 বছর বেঁচেছিলাম, আল্লাহ গো আমি নবী যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি ক্ষমা করে দিয়ে, আল্লাহ যাদের প্রতি তুমি পুরস্কার নাজিল করেছো আল্লাহ তাদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করে নাও। নবীজি দোয়া, নবীজি এই দোয়া করেছিলেন, নবীজি দোয়া করেছিলেন যে আল্লাহ যত নবীগণ শহীদগণ যিনাদের প্রতি আপনি পুরস্কৃত করেছেন যিনাদেরকে, এবং যিনাদের উপর আপনি খুশি, আপনার ইনাম প্রাপ্ত, আপনি তাদের মধ্যে আমার অন্তর্ভুক্ত আমাকে করে নেন। এই দোয়া নবীজি করেছিলেন। আম্মাজান আয়েশা, জি আম্মাজান আয়েশা উনি শুনলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলছেন, আমি শুনতে পাইলাম যে আল্লাহর নবী বাস এই দোয়া করছিলেন। হঠাৎ করে আব্দুর রহমান বিন আবু বাকার বড় মেসওয়াক নিয়ে উনি নবীজির হুজরাখানার সামনে হাজির।
নবীজি কিন্তু মানে যে কথা বলবেন সেই ক্ষমতা বা শক্তিটাও নেই। সোমবারের দিন বাবা আল্লাহ নবী যখন লক্ষ্য করলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখেন নবীজি আমার এক দৃষ্টিতে আমার ভাইয়ের দিকে নজর আছে, আব্দুর রহমানের বড় মেসওয়াকের দিকে নজর আছে। নবীজিকে বলে, নবী আপনি কি মেসওয়াক আপনি নিতে চান? আল্লাহ নবী ইশারায় জানিয়ে দিলেন, মাথাটা নাড়াইলেন। আমি ভাইকে বললাম, ওগো ভাই, আমার নবীর জন্য একটু মেসওয়াক খানে দাও। মেসওয়াকটা দুই ভাগে ভাগ করা হলো। আল্লাহ নবীকে আম্মা জান আয়েশা বললেন, নবী গো, আমি একটু কি দাঁত আমার নিজের দাঁতের দ্বারা কি নরম করে দেবো? বলে তুমি করে দাও। আল্লাহ নবী ইশারা করাইলেন, আল্লাহ নবী ঘাড়খানা নাড়াইয়া দিলেন। ও ভাইজান, আম্মা জান আয়েশা বলেন, আমার নবী আমার আখিরি নবী, আমার নবী আমার কোলে ছিল, আমার নবী আমারে মুহাব্বত করতো। আমি বড়ই সৌভাগ্যবান, আমি বড় সৌভাগ্যবতী মহিলা। আমার আখিরি নবী আমার শেষের টাইমে আমার মুখের থুতু মুবারক আল্লাহ নবীর মুখে প্রবেশ করিয়েছিলেন। আমার আল্লাহ তাআলা আমার মুখের থুতু মুবারক আমার নবীর মুখে প্রবেশ করাইয়াছিলেন। আমি আমার ভাইকে বললাম, ভাই রে, আমার মেসোয়াক, তোমার মেসোয়াকখানি আমার হাতে দাও। মেসোয়াকখানি হাতে নেওয়া হলো। নবী গো, আপনার কষ্ট হবে, আমি আমার দাঁত দিয়ে নরম কানি করে দেব। নরম করা হলো। আল্লাহ নবীর যখন মেসোয়াক